রাজা বিক্রম, আমরা এই গল্প নিশ্চয়ই শুনেছি, বিক্রম বেতাল। বাচ্চারা যখন আমরা ছিলাম আমরা অনেক এই কাহানিগুলো পড়তাম, বিক্রম বেতাল। এই যে রাজা ছিল বিক্রম রাজা, সে একদিন শিকার করতে গেছে। রাজারা সাধারণত শিকার করতে যায়। তো শিকারে শিকারে যেতে সময় ওনার কাছে একটা ওয়াইল্ড ডগ, একটা কুকুর থাকে। অনেক সময় মানে কোনো একটা পশুর পিছনে ছাড়িয়ে দেবে। তো যখন রাজা শিকার করছে, দূরে থেকে দেখছে একটা খরগোশ। তো খরগোশের পিছনে কুকুরটাকে ছেড়ে দিয়েছে। এখন এই কুকুরটা মানে খরগোশকে ছাড়ছে না, ওর পিছনে ছুটছে ছুটছে, আর রাজা ওদের পিছনে ছুটছে। আর শেষে একটা ঋষির মানে জঙ্গলের ভিতরে তো ঋষিদের আশ্রম থাকে, আশ্রমে গিয়ে পৌঁছালো। আশ্রমে দেখছে একটা ভক্ত নিজে পায়ে মানে প্রসাদ নেওয়ার পরে হাত ধুবে, পায়ে ধোবে, তো ধুচ্ছে। ও যে পায়ে ধুয়েছে, ওর পাটা ধুয়েছে, পাটা ধোয়ার যে জলটা সেটা মানে এই খরগোশ আর এই কুকুরটা মানে টাচ করে নিচ্ছে। যেই ওরা টাচ করে নিয়েছে, ওরা মানে পুরো শরীরটা মানে চেঞ্জ হয়ে ওরা ভগবানের যে বিষ্ণুর যে চারটা হাত, এরকম একটা স্বরূপীয় মোক্ষ পেয়ে যাচ্ছে। তো ওখানে রাজা বিক্রম বলছে যে আমি কিছু বুঝতে পারছি না, এটা কী হলো, এ তো আমার কুকুর এরকম কি করে হয়ে গেল। তখন ওখানে যে ব্রাহ্মণ ছিল সে বলছে, রাজা আপনি জানেন না, আমরা হচ্ছি বৎস মুনির শিষ্য, আর আমাদের গুরুদেব আমাদেরকে শিখিয়েছে প্রতিদিন ভগবদ গীতার চতুর্দশ অধ্যায়ের পাঠ করা। আর পাঠ করে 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 আমাদের নিজের শরীরটা এত পবিত্র হয়ে গেছে যে আমার শরীরটাকে ছুঁয়ে যে জলটা এ কুকুর আর খরগোশ ছুঁয়েছে, ওরা মুক্তি পেয়ে গেছে। তখন রাজা বলছে, তাহলে আমি আমি এটা জানতে চাই, আমি শিখতে চাই, আপনি আমাকে শিখান এটা কিভাবে এটা পাঠ করা যায়, এই যে চতুর চতুর্দশ অধ্যায়। অবশ্য তার একটা বড় অন্য একটা কথায় আছে যে কিভাবে কুকুর আর খরগোশের পূর্বজন্ম কী ছিল, এটা অনেক বিস্তারে আছে, কিন্তু আমরা ওটাতে যাচ্ছি না। তারপরে এই যে বৎস মুনির যে শিষ্য আছে, সে রাজা বিক্রমকে বসে বসে পুরো চতুর্দশ অধ্যায় শিখাবে। আর বিক্রম মহারাজে পুরো চতুর্দশ অধ্যায় পাঠ করতে শিখে গেছে, আর প্রতিদিন পাঠ করে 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 জীবনের শেষে উনি ভগবানের ধামে যেতে পেয়েছে। আমরা এখন একটা শ্লোক চতুর্দশ অধ্যায় থেকে নেব। তত্র সত্ত্বं নির্মলত্বাৎ প্রকাশাকম অনাময়ं সুখসঙ্গেন বধ্নাতি জ্ঞানসঙ্গেন চানঘা।